সবাইকে নমস্কার। Jotono khulumkha। দ্বিতীয়বারের বিজেপি নেতৃত্বাধীন ত্রিপুরা সরকারের যে দ্বিতীয় বর্ষপূর্তি, সেই উপলক্ষে আজ স্বামী বিবেকানন্দ ময়দানে যে বিশাল বিশাল জনসমাবেশ, সেই উপলক্ষে আমাদের মাঝে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী আদরণীয় শ্রী জেপি নাড্ডাজি। সময়ের কারণে আমি সবার নাম নেব না নেব না এখানে উপস্থিত সমস্ত মহানুভবরা, ডান দিকেও মহানুভবরা উপস্থিত আছেন এবং আমার সামনে বিশেষ করে আমাদের বিভিন্ন স্তরের যারা এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমি ধন্যবাদ দিতে যাই আমাদের বিজেপির সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডাজি মহোদয়কে, যিনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমি সবাইকে একবার করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানার জন্য আমি বলবো। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে, যার মার্গদর্শনে আমরা ত্রিপুরা সরকার কাজ করে যাচ্ছি এখানে। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের মাননীয় গৃহমন্ত্রীজি, যিনি সময় সময় উনার কাছ থেকে আমরা দিক নির্দেশিকা আমরা পাই। বন্ধুগণ, পঁচিশ বছরের কমিউনিস্ট কুশাসন দুঃশাসন থেকে দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে আমরা ত্রিপুরাবাসী মুক্তি লাভ করেছি। খুন, সন্ত্রাস, উগ্রবাদ, উগ্রপন্থীদের সৃষ্টি করার কারিগর এই সিপিএম কে মানুষ, সাধারণ মানুষ দেখেছে। এরূপ কংগ্রেসকেও আমরা দেখেছি। কংগ্রেসের সময়েও তাদের থেকে ধার নিয়ে একই স্টাইলে ওনারাও শাসনভার এখানে করেছেন। চাকরির কেলেঙ্কারি, স্বজন পোষণ, ব্লকে ব্লকে দুর্নীতি, স্কুল কলেজে গুন্ডাগিরি, অফিস কাচারিতে আন্দোলনের নামে গুন্ডাগিরি। ওরা আদালত মানে না, ওরা বিচার মানে না। কিছুদিন আগে অদ্ভুত লাগলো আমার কাছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোর্টের, মাননীয় কোর্টের নির্দেশে বিলুনিয়াতে ওদের তিন নেতাকে জেলে যেতে হয়েছে, কিন্তু ওনারা কি বলছেন, ওনারা কোনো দোষ করেননি। অদ্ভুত এই অবস্থা। এর আগেও আমরা দেখেছি ওনাদের এক নেতা যিনি এমপি ছিলেন, থানা থেকে ওনাদের দোষী সাব্যস্ত ক্যাডারকে জোর করে বের করে নেওয়ার সেই বন্দোবস্ত ওরা করেছিল। আজ ওরা গণতন্ত্রের কথাই বলেন, কোথায় ছিল গণতন্ত্র?
দুই সাংবাদিক বন্ধুকে উনাদের সময়ে হত্যা করা হয়েছিল, এখনো বিচার চলছে। আমি নিশ্চিত যে আগামী দিন যারা এই সংগঠিত যে খুন করেছে তার বিচার নিশ্চয়ই হবে। সিবিআই কাজ করছে, আমি আশা আমি আশা করছি সেটা খুব শিগগিরই সেই তার তাদের যারা এই খুনের সাথে যুক্ত ছিল তাদেরকে পুলিশ ধরবে। আমি উনাদের সমস্ত সময়ে সমস্ত বিচার উনারা পাননি। ত্রিপুরা হত্যালীলা বহু সংগঠিত করেছিল, সেটা সবার জানা। অগ্নিসংযোগ, দর্শন, কোনো বিচার তৎকালীন সময়ে আমরা পাইনি। ওনাদের সময় আশির দাঙ্গা আমাদের সংগঠিত হয়েছিল, আমরা সবাই জানি। এখনো আমাদের আমাদের চিন্তায় এখনো তরতাজা এই ঘটনা আমাদের কাছে আছে। মানুষকে ওরা মানুষ বলে গণ্য করতো না বন্ধুগণ। গোয়েবলসীয় কায়দায় এখনো ওরা মিথ্যাকে বারবার বলে ওরা চেষ্টা করছে, এবং ওদের যে পার্টি সেখানে কিন্তু এই মিথ্যা বলার গোয়েবলসীয় কায়দার একটা কারখানা। গত সাত বছরে ত্রিপুরার বাজেট আপনারা সবাই জানেন প্রায় দ্বিগুণ হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আমাদের যেটা আমরা রাখা হয়েছিল সাত হাজার আটশো কোটি টাকা, এর জন্য ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা সাত হাজার কোটি টাকা রেখেছি। ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কোনো অবস্থায় বাইরের থেকে ইনভেস্টাররাও আসবে না, বা পার্মানেন্ট কোনো যে ইনভেস্ট করার পরে যে পার্মানেন্ট যে স্ট্রাকচার সেটা যদি না থাকে তাহলে অর্থনীতিরও সমৃদ্ধ হবে না। আমাদের বর্তমানে মাথাপিছু গড় আয় প্রায় দ্বিগুণ হয়েছে। দু হাজার সতেরো আঠারোতে ছিল এক লক্ষ চারশো চৌচল্লিশ টাকা, দু হাজার তেইশ চব্বিশে এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো তেইশ টাকা হয়েছে বন্ধুগণ। জিএসডিপির কথা যদি বলি, দু হাজার তেইশ তেরো চোদ্দোতে ছিল মাত্র পঁচিশ দশমিক পাঁচ আট হাজার কোটি, আর দু হাজার তেইশ চব্বিশে আমাদের এখানে এখন যে জিএসডিপি বেড়ে বিরাশি হাজার আট দুই হাজার কোটি হয়েছে। বিরোধীদের সমস্ত চক্রান্তকে অতিক্রম করে রাজ্যে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুগণ। আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে। এনসিবারে এনসিআরবির যে রিসেন্ট আমাদের যে রিপোর্ট, তাতে দেখা গেছে নিচের দিক থেকে, আমি সব জায়গায় সবসময় সেটা বলি, তৃতীয় স্থানে রয়েছে। মহিলাদের ক্ষেত্রে নিচের দিকে অষ্টম স্থানে আমাদের রয়েছে। প্রভূত যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও কিন্তু ডেভেলপ হবে না, এবং সেই দিশায় বারোটার মতো অ্যাকর্ড হয়েছে। আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। কিছুদিন আগেও আমাদের এখানে যারা এনএলএফটি এবং এটিটিএফ এর এরা অস্ত্র সেই অ্যাকর্ডের কারণে তারা সারেন্ডার করেছে। এখন আমরা বলতে পারি যে ত্রিপুরা এখন মানে টেররিস্ট মুক্ত ত্রিপুরা, সেটা আমরা দাবি করতে পারি বন্ধুগণ।
এখন চারিদিকে যে হীরা মডেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে আমি হীরা মডেল দিব দু হাজার আঠারোর আগে, এবং সেই অনুযায়ী যেমন বলা তেমন মানে সেটা করেছেন উনি। আজকে এখানে ন্যাশনাল হাইওয়ে এসছে, ইন্টারনেট হচ্ছে, এখানে রেলওয়ে হচ্ছে, এখানে এয়ার এয়ারওয়ে হচ্ছে, সব দিক দিকে এখন ত্রিপুরা উন্নতে অনেক অনেক উপরে এখন স্থান নিয়ে নিয়েছে। আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে প্রায় আটশো উনচল্লিশ কিলোমিটার তার কাজ চলছে। Third gateway in terms of internet যদি বলি, মুম্বাই এবং চেন্নাইয়ের পরিবর্তে পরে ত্রিপুরার স্থান এই থার্ড গেটওয়ে যে ইন্টারনেট। মহিলাদের সুরক্ষা, ক্ষমতায়ন ও স্বনির্ভরের অগ্রাধিকার আমরা দিচ্ছি। মহিলাদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা রেখেছি। ফিফটি পার্সেন্ট সরকারি যদি কোনো স্টল হয় সেখানে মহিলাদের জন্য আমরা রিজার্ভেশন রেখেছি। আমরা যদি কোনো জমি কিনে তাহলে ফাইভ পার্সেন্ট থেকে মহিলাদের নামে যদি রেজিস্ট্রি হয় সেখানে ফোর পার্সেন্ট আমরা করেছি। আমরা কলেজ ফি, যারা মহিলা আমাদের ডিগ্রি কলেজে পড়ছে তাদের সমস্ত রকমের ফি আমরা মকুব করেছি। পিঙ্ক টয়লেট আমাদের বাজেটে আমরা বলেছি রাস্তায় ওনাদের সম্মান যাতে বজায় থাকে সেখানে মহিলাদের জন্য আমরা পিঙ্ক টয়লেট করেছি। যুবকদের কর্মসংস্থানের প্রাধান্য আমরা দিচ্ছি। সরকারি চাকরি কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমি এই ময়দান থেকে আমি বলেছিলাম আমাদের মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজি ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত ছিল। ত্রিপুরাতে দু হাজার আঠারোতে এখন পর্যন্ত সরকারি চাকরি ষোলো হাজার চারশো একান্ন জন পেয়েছে বন্ধুগণ। আউটসোর্সে পাঁচ হাজার সাতশো একাত্তর জন পেয়েছে। সিকিউরিটি গার্ড সরকারি এবং বেসরকারি মতে দু হাজার নয়শো সাঁইত্রিশ জন পেয়েছে। এমপ্লয়মেন্ট জেনারেশন টিআইডিসির তরফ থেকে এখন পর্যন্ত ছ হাজার সতেরো জন পেয়েছে বন্ধুগণ। এমএসএমইর মাধ্যমে প্রায় দু লক্ষের অধিক এন্টারপ্রেনার এখন তৈরি হয়েছে ত্রিপুরাতে। বেকারত্বের যদি কথা বলি, বেকারত্বের হার one point seven percent ত্রিপুরাতে, অথচ জাতীয় গড় যেখানে থ্রি পয়েন্ট টু পার্সেন্ট আছে। মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে আমরা কিছুদিন আগে প্রায় দু হাজার আটশো ত্রিশ জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরও আগামী দিনে প্রায় আট হাজার আট হাজারের মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা কিষাণ সম্মান নিধির যদি কথা বলি, বার্ষিক ছয় হাজার টাকা করে প্রতিনিয়ত কিষাণরা এখানে পাচ্ছে। মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা দু হাজার তেইশে আমরা শুরু করেছি। আপনারা জানেন প্রধানমন্ত্রী জন আরোগ্য না যোজনা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে স্যাচুরেশন পয়েন্ট আমরা এনেছি, কিন্তু বাকিরাও যাতে এই সুরক্ষার, যেখানে স্বাস্থ্য সুরক্ষার বিষয় আছে, মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনায় সেটা আমরা করেছি, সেটারও কাজ চলছে। মানুষ একমাত্র ত্রিপুরাই একমাত্র আমাদের রাজ্য ভারতবর্ষের মধ্যে, যেখানে সেভেন পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই স্বাস্থ্য সুরক্ষায় তারা এখানে সে কাভারেজ ওনারা পাচ্ছেন। ত্রিপুরাতে মেডিকেল কলেজের কথা বলি, এখানে তিন তিনটা মেডিকেল কলেজ হয়েছে, এখানে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ হয়েছে, এখানে বিএসসি নার্সিং কলেজ হয়েছে, নয়টি সুপার স্পেশালিটি জিবিতে হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে যাতে আরো শক্তিশালী করা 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 যায় তার ব্যবস্থা আমরা করছি। ট্রমা সেন্টার হচ্ছে। আমাদের এই যে ত্রিপুরাতে শান্তি সম্প্রতি আমরা বজায় রেখেছি, এখন সেই কারণে ইনভেস্টাররা এখন ত্রিপুরাতে আসছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে ত্রিপুরাতে যখন আমরা ইনভেস্টার মিট করি, ডেস্টিনেশন ত্রিপুরা, প্রায় প্রচুর যারা ইনভেস্টার এখানে এসছেন, আটশো সাতাশি জনের মতো ইনভেস্টার এসছেন এবং তাতে করে আমাদের এখানে তিন হাজার সাতশো কোটি টাকার মৌ ওনারা করেছেন। বন্ধুগণ, আমরা ত্রিপুরার মানুষ এই জিন্দাবাদ জিন্দাবাদের কালচার এখন মুক্তি পেয়েছি আমরা। আগে প্রতিনিয়ত আমরা দেখতাম এই জিন্দাবাদ জিন্দাবাদ, সেই থেকে আমরা মুক্তি পেয়েছি বন্ধুগণ। পঁয়ত্রিশ বছরে সিপিএম এবং কংগ্রেস যে যে পুরনো ক্যাসেট সেইগুলো বাজিয়ে বাজিয়ে ওরা সারা মানে সারা বছর ওরা কাজ করতো এখানে। বন্ধুগণ, আমি আশা করি কংগ্রেস নেতাদের যে মায়েদের ইজ্জত লুণ্ঠনকারীদের এবং খুনিদের কাছে ক্ষমতার লোভে যে সব বিক্রি করে দিয়েছে, ওনারা বোঝা উচিত যে ওদের সাথে না থাকাটাই সবচেয়ে বাঞ্ছনীয়। মানুষ তাদেরকে কোনো অবস্থায় গ্রহণ করবে না। বন্ধুগণ, ভাগ্যিস এবারের দু হাজার তেইশ ইলেকশন এমন একটা অবস্থা করেছিল কংগ্রেস এবং সিপিএম এর, আমরা বলি বাম বাম কংগ্রেস, তাদের মিতালিতে এমন একটা অবস্থা করেছিল যে দু হাজার তেইশে আর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসবে না। কিন্তু সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডাজির নেতৃত্বে এবং আমাদের গৃহমন্ত্রীজির যে আমাদের উপর আস্থা রেখেছেন, যে কারণে আবার আমরা এই ত্রিপুরাতে বিজেপি সরকার আবার আমরা এখানে প্রতিষ্ঠিত করতে পেরেছি। বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু বলছি না, কারণ আমাদের মাননীয় আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা।
প্রতি ঘরে সুশাসন, আমরা প্রতি ঘরে সুশাসন প্রথমবার মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিনে আমরা শুরু করেছিলাম দু হাজার বাইশে সতেরোই সেপ্টেম্বর, এবং দ্বিতীয়বার আমরা নভেম্বরে তেইশে আবার শুরু করেছি দ্বিতীয়বার। মানুষের প্রতিটা ঘরে গিয়ে আমাদের কেন্দ্রের যে স্কিমগুলো আছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।